আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, দেখেন কত সুন্দর, কত নিখুঁতভাবে মেশিনে এই ধানগুলোকে মাড়াই দিচ্ছে। একমাত্র হারভেস্টার মেশিনের সাহায্যে এই ধানগুলো এত সুন্দর পরিষ্কার ঝরঝরে, একটা চিটাও নাই, কোনো ঝাড়ু দেওয়া লাগতেছে না, কোনো পরিষ্কার করা লাগবে না। শুধু দুই একটা রৌদ্রের মধ্যে শুকানি দিয়েই আপনি সিদ্ধ করে তারপরে এটাকে মিলে নিয়ে চুড়াইয়ে তারপর আপনি এটাকে ভাত রান্না করে খেতে পারবেন। আমাদের এলাকায় যারা কামলা দিয়ে কাজ করায় তারা কিন্তু সরাসরি কখনো এটা সামনে আইসা দেখে নাই যে এটা কতটুকু নিখুঁতভাবে কাজ করে। ওরা ওনারা মনে করে যে এই মেশিন দ্বারা অনেক ধান নষ্ট করে, অনেক ধান বাদ হয়ে যায়। আসলে ওনাদের ধারণাটা পুরাই সম্পূর্ণ ভুল। কারণ ভালো করে একটা তাকিয়ে দেখলে দেখতে পাবে যে আসলে এটা ধান না, আসলে ধানের চিটা। কারণ ও মেশিনে যখন ধানগুলো এক জায়গায় নিয়ে স্তূপ দেয় তখন ওই মেশিন ওই ধানগুলোর মধ্যে তো একটা চিটাও দেখা যায় না। তো ওই ধানের মধ্যে চিটাগুলো থাকে, তো এগুলো কই গেল? একটা কণাও থাকে না, কোনো কোনো ধরনের একটা ময়লা আবর্জনা ধানের মধ্যে থাকে না। তো এগুলো কই কই যায়? মেশিনের মাধ্যমে সব কিছু পরিষ্কার হয়ে যেত। অথচ দেখেন আপনি এই ধানগুলো যখন ঝাড়ু দিবেন বা পরিষ্কার করতে যাইবেন তখন আপনার দেখা গেছে ধানগুলোর জন্য দুই তিনজন কামলা প্রয়োজন হবে, কিন্তু অনেক সময় ক্ষেপণ হবে, অনেক দিন যাবে, অনেক কিছু থেকে আপনি মানে বঞ্চিত হচ্ছেন এই কাজের কারণে। দেখা গেছে আপনার এই কাজটা করতে লাগতেছে দুই থেকে তিন ঘন্টা বা চার পাঁচ ঘন্টা, ধরেন একদিনে লাগছে, কিন্তু আপনি এই কাজ করতেছেন চার পাঁচ দিন ধরে, ছয় সাত দিন ধরে করতেছেন। এটা আপনার বোঝার ভুল না? এটা কি আপনি দেখতেছেন না? আপনি একবার কইরে দেখেন, তারপরে এটার মজাটা বুঝবেন। এই যে ওনারা এই ধানগুলো কাটতেছে, গত বছরও ওনারা নিছিল। যদি ওনাদের এত লসই হইতো তাহলে ওনারা তো এই বছর আবার ধানগুলো হারভেস্টার মেশিন দিয়ে নিতেন না। তো আমাদের মানুষ অল্পতে বুঝে না, মানে অল্প কিছুতেই মনে করে অনেক কিছু নষ্ট হয়ে গেছে, কিন্তু অন্যভাবে যে অনেক ক্ষতি হইতেছে, অন্যভাবে যে অনেক কষ্ট হইতেছে, ওনারা এগুলো মানে বুঝতেছে না। নিজের ইচ্ছাকৃত নিজের শরীরের কষ্ট দিতেছে এবং কি নিজের মেধা বুদ্ধি খাটিয়ে যে কাজ করবে সেটা ওনাদের মাথায় আসে না। দেখেন এই কত সুন্দরভাবে নিখুঁতভাবে ধানগুলো, একটা ময়লাও নাই ধানের মধ্যে, একটা চিটাও নাই, কত নিখুঁত। আপনারা আসলে যারা এই ধানগুলো এখনও দেখেন নাই, সরাসরি আসি দেখলে বুঝতে পারবেন আসলে ধানগুলো কীরকম। চিটা চিটা একটা চিটাও নাই ধানের মধ্যে। তো এগুলো কই গেল? মেশিনে এগুলো যখন ঝাড়ু দিয়ে নিচে দিয়ে ফেলে দেয়। ওনারা আমাদের দেশের মানুষগুলো মনে করে যে এগুলো ধান ফেলাই দিছে, অনেক ধান নষ্ট করতেছে। অথচ দেখেন এই ধানগুলো যখন একটা কামলা দিয়ে আপনি ক্ষেতের মধ্যে কাটাই রাখবেন, এরপরে এরা এগুলো একটা একটা করে ফোজা বান দিয়ে এগুলা যখন বান দিবে তখন কিছু ধান ঝরবে, তখন যখন কাঁধে করে বাড়িতে আনবে তখন ধান ঝরে, ওগুলা হিসেব করে না। আর বদলের জন্য তো ভাত রান্নার জন্য দুই তিনজন মহিলা লাগেই, ওদের পিছনে আরও দুই তিনজন কাজ করার জন্য অতিরিক্ত লাগে। মানুষ এগুলো কেন বোঝে না? আল্লাহ আমাদের মানুষগুলোকে বুঝতে।